আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি আমাদের খামারের সামনের জমিতে। আজকে আমাদের জমিতে জমি চাষ দেওয়ার পূর্বে যাবতীয় কাজগুলো শেষ করা হচ্ছে। তো জমি চাষ দেওয়ার পূর্বে আমাদের কিছু শর্ত রয়েছে, সেগুলো হচ্ছে যে জমি চাষ দেওয়ার পূর্বে আমাদের ময়লা আবর্জনা পরিষ্কার করতে হবে এবং যাবতীয় আগাছাগুলো আমাদের জমি থেকে পরিষ্কার করতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন, আমাদের জমিতে আগাছা এবং ময়লা আবর্জনা সবকিছুই পরিষ্কার করে এখন ছড়ায় রাখা হচ্ছে। ওইখানে আমাদের সাহায্য করার জন্য চারজন লোক রয়েছে যারা এই আগাছা এবং আবর্জনাগুলো পরিষ্কার করছে জমি থেকে। এই জমিতে মোটামুটি এই জমি এবং ওই জমি মিলে আমাদের মোট এক বিঘা বা এক কানির মতো জমি রয়েছে। আর পাশের জমিতে আমরা নেপিয়ার ঘাসটি চাষ করেছি এবং নেপিয়ার ঘাসের মাঝে মাঝে আমরা কিছু কলা গাছও লাগিয়েছিলাম, যেটা আমাদের বাণিজ্যিকভাবে আমাদেরকে ঘাস দিচ্ছে না, কিন্তু আমরা পরবর্তীতে এই এইখানটাতেও আমরা জমি চাষ দিয়ে পরবর্তীতে বাণিজ্যিকভাবে আমরা কিভাবে এখানে সর্বোচ্চ ফলন পেতে পারি সেভাবে আমরা জমিটি চাষ দিব এবং কাটিং লাগাবো। এবং এই জমিতে আমরা কি ধরনের কাটিং লাগাবো, কোন জাতের কাটিং লাগাবো এবং কিভাবে লাগাবো, আমরা যাবতীয় সবকিছু আপনাদেরকে দেখাবো। এবং এই জমিতে আমরা জমি চাষ কিভাবে দিচ্ছি, পানি সেচ কিভাবে দিচ্ছি, কতজন লোক লাগছে, কেমন খরচ হচ্ছে, যাবতীয় সবকিছু জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা চলে এসেছি আমাদের ঘাস চাষের আরেকটি জমিতে। এই জমির পরিমাপ হচ্ছে প্রায় সাতাশ শতাংশ। কিছুদিনের মধ্যেই ওই জমির মতো এই জমিও প্রস্তুতকরণের কার্যক্রম শুরু হবে এবং আমরা কাটিং লাগিয়ে এই জমিটি এই জমিতে আমরা ঘাস চাষ করবো ইনশাআল্লাহ।